আসসালামু আলাইকুম সবাইকে। আমি শামীম আছি ইটালি থেকে। আজকে ইটালির একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আজকে একটু হাঁটতে বের হয়েছি। তো দেখেন এখানে চমৎকার বাড়ির স্ট্রাকচার এবং অলিগলিগুলা সত্যি মনোমুগ্ধকর, যা কিনা যে কোনো পর্যটক এবং ভ্রমণ পিপাসুদের একটি সহজ গন্তব্য এবং তাদের মনের খোরাক পূরণ করার জন্য বেশ উপযুক্ত একটি জায়গা। দেখতে পাচ্ছেন আমার সাথে কিছু বাঙালি ভাইয়েরা আছে। এখানে খুবই চমৎকার একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। রাস্তাঘাটগুলা সত্যি অসাধারণ, মুগ্ধকর একটি জায়গা। আসলে এইসব জায়গাটা বসবাসের জন্য এতটাই উপযুক্ত আমার কাছে মনে হয় যে কোনো জীবনের পেরেশানি নাই, কোনো নিজের কর্মব্যস্ততার মাঝে থাকতে পারলেও এখানে যদি আপনি একটি দিন কাটান তাহলে আপনার সমস্ত ক্লান্তিগুলা আপনার পূরণ হয়ে যাবে, যা কিনা একটা মানুষের জীবনে আর কোনো কিছু প্রয়োজন হতে পারে না। দেখতে পাচ্ছেন এখানকার স্ট্রাকচারগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি এলাকা। আসলে ইটালির সৌন্দর্য বলে কয়ে শেষ করার মতো নয়। দেখেন খুব সুন্দর একটি এলাকা, অলিগলি বিশেষ করে পর্যটকদের মন আকর্ষণ করা আরও বেশি। তো এইখানে জীবন কাটিয়ে দেওয়া যায় অনায়াসে, যা প্রতিটি বাঙালি তথা যারা আমরা এশিয়াতে থাকি তাদের এরকমই একটা ইচ্ছা থাকে যে এরকম একটি রাস্তাঘাট দেখবে, এরকম বাড়িঘর স্ট্রাকচারগুলো দেখবে, এখানে বসবাস করবে। তো এই স্বপ্নগুলো পূরণ হয় কজনের? যদি আল্লাহ তাআলা তাদের ভাগ্যে রাখে তাহলে অবশ্যই পূরণ হয়। তবে সবার জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। অবশ্যই আপনারা ইউরোপে আসার চেষ্টা করবেন এবং একটা উন্নত লাইফস্টাইল এখানে পাবেন বলে আমি আশা করি। এখানকার রাস্তাঘাটগুলো যদি দেখেন, রাস্তাগুলো দেখেন ইটের, প্রত্যেকটা ইটের খাঁজ খাঁজ করে দেওয়া, তো খুবই চমৎকার রাস্তা ডিজাইনগুলা। ইটালির মনোমুগ্ধকর একটি শহর। এই শহরটা হচ্ছে গরিজিয়া। গরিজিয়া থেকে একটু ভিতরে একটি গ্রাম, খুবই চমৎকার একটি গ্রাম।
এখানে কিছু রেস্টুরেন্ট আছে যা মানুষ অবসরের সময় আড্ডা দেয়, ই করে। কারণবশত রেস্টুরেন্টে তাদের প্রাইভেসি নষ্ট করতে চাইনি, এ কারণে ছবিটা স্কিপ করে যাই। দেখেন, এখানে দেখেন খুব সুন্দর একটি রাস্তা, চমৎকার একটি রাস্তা, যা সত্যি মনকে প্রশান্তি দিয়ে থাকে। অনেক বাংলাদেশিরই মনে এরকম ইচ্ছা থাকে যে এরকম একটি রাস্তা ধরে হাঁটবে, এরকম একটি জায়গায় ছবি তুলবে। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, এ দোয়া করি। আসলে শহরটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এরকম ইটালির আরও ব্লগ আসবে আমার, তো আশা করি আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এখানেই এই ভিডিওটা রাখছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।